বলেন না চাচা, যারা বিড়ি খান বলেন মিয়া, এখন দাঁড়ায় বলেন, অথবা বৈশা বলেন, আপনি আপনি জবাব দেন, কেমনে সুপারিশ চাইবেন আপনি বলেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করবে না? কথা বলেন না কেন? নবী জিজ্ঞেস করবে না, উম্মত তোর লজ্জা লাগে নাই? আমি জীবনে কোনোদিন কাঁচা রসুন কাঁচা পেঁয়াজের গন্ধ যেখানে আমি সহ্য করি নাই, আমি ঘামের গন্ধ সহ্য করি নাই, সেখানে বিড়িওয়ালা এই দুর্গন্ধময় মুখ দিয়ে নবীকে ভালোবাসার দাবি কেমনে করলেন? হ্যাঁ, কিসের ভিত্তিতে? জিলাপি দিয়া, হ্যাঁ, খিচুড়ির ডেকসা দিয়া, বিরিয়ানির পোটলা দিয়া না? আলাপ করেন, হ্যাঁ আলাপ করেন এগুলো, হ্যাঁ বলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত নবীজির এক সেকেন্ডের জন্য নবীজি দুর্গন্ধ পছন্দ করতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার দুনিয়াতে তিনটা জিনিস সবচেয়ে বেশি প্রিয়। এক, আন-নিসা, আমার বিবিরা আমার প্রিয়। দুই, আত্তিব, সুগন্ধি আতর আমার কাছে প্রিয়। তিন নাম্বার, কুররাতু আইনি আস-সালাহ, নামাজ আমার কাছে ভীষণ প্রিয়। তাহলে আতর সুগন্ধি নবীজির প্রিয় ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিক দিয়ে হাঁটতেন সেদিক দিয়ে মেশকের ঘ্রাণ শুরু হতো, পিছন দিয়া মানুষ আসলে বুঝতো মুহাম্মদ এই রাস্তা দিয়ে গেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এত পবিত্র, এত সুগন্ধিময় যেই নবী ছিলেন মৃত্যু পর্যন্ত, সেই নবীর সামনে এই বিড়িওয়ালা এই দুর্গন্ধ মুখ নিয়ে কেমনে দাঁড়াবেন? আমরা বুঝি না। এখানে ধাক্কাধাক্কির বিষয় না, এখানে তরিকার বিষয় না, এখানে মুক্তির বিষয়, নাজাতের মাসআলা। এখানে আপনি কিভাবে চাইবেন সুপারিশ বলেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিরোধিতা করে জীবনটা তার উল্টো চলে, আপনি মুমিন পরিচয় দিবেন কিভাবে? এইখানে এখন শুনেন, আমি দুইটা আয়াত বলি, তাইলে আমার ওয়াজ শেষ। এই এই দুই আয়াতের মধ্যে আপনি এখন শুনবেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলা ফেরা, নবীজির জিন্দিগির, নবী যায় যেদিকে এর উল্টো চলে যেদিক যে, হ্যাঁ, তারে কি কয় কোরআনে, তার পরিচয় কি আপনি শোনেন, তো আপনি টের পাইবেন, আমিও টের পামু আমাদের পরিচয় কি। কোরআন থেকে শোনেন, এখন এখনই বলতেছি, আপনি দেখেন। এই যারা মুনাফিক, নবীজির মদিনায় এই মুনাফিকগুলো তিনটা কাজ করছে। কয়টা কাজ? এক নাম্বার, তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন দুইজন কইরা কইরা নবীজির কাছে গেছে, গিয়া প্রত্যেকেই একটা একটা ওজর, আপত্তি, সমস্যা তুলে ধরে যুদ্ধের থেকে নিজেদেরকে রুখসত করায় নিছে। বুঝছেন না? ইয়া রাসূলুল্লাহ, আমি তো গেলাম হইলে আমি কি আর না যাইয়া পারি? কিন্তু বিশ্বাস করে রাজ্য তিনটা দিন শরীরটা যেই অবস্থা যাইতে আছে, আমি যাই সামনে শরীর যাই পিছে। বুঝেন না কথা? মানে শরীরটা বেশি বেশি খারাপ, গ্যাস্ট্রিকটা বেশি বাড়া, মাথাটা ঘুরাইতে আছে, চক্কর দিতে আছে, একটা একটা মানে মিথ্যা কথা। আপনি বিড়ি খাইতেছেন, সিগারেট খাইতেছেন, সাদোয়ানে বইয়া টেলিভিশন দেখতেছেন, আপনার স্ত্রী বেপর্দা, এই অবস্থায় বাবা আল্লাহর ওয়াস্তে বলেন কেমনে যাবেন কবরে? কি বলবেন ফেরেশতাকে? কি বলবেন হাসরের ময়দানে? কি বলবেন আল্লাহর সামনে? কিভাবে প্রশ্নের মুখোমুখি উত্তর দিবেন? কিভাবে নবীর সুপারিশ চাইবেন? হাউজে কাউসারের পানি কোন মুখে চাইবেন? হারামের টাকা রোজগার করে নিজের কবর, হারামের টাকা না, পৃথিবীর সমস্ত সুদের টাকাও যদি আমনে লন, এরপরও আমনের জিফুতের ওদের মৃত্যু পর্যন্ত প্রয়োজন আমনে শেষ করে দিয়ে যাইতে পারতেন না। কথা বোঝেন নাই আমার? আমনে মরার পরেও সংসারের প্রয়োজন থাইকা যাবে, তো সেগুলোকে পূরণ করবে তখন? তো আমনে না সুদে টিয়া লইলেন, আমনে না নিয়ত করছিলেন সব গুছাইয়ে দিয়ে যাবেন, অনে এরপরে হেরা বাজার করে কা? কথা বলেন না কেন? হেদে হেদে এরপরে কি আর জরুরত নাই? তো আপনি কিভাবে শেষ করবেন?
আল্লাহ।
আপনি কিভাবে শেষ করবেন চাচারা বলেন? আপনার সন্তান নামাজ পড়ে না, আপনার মেয়ে পর্দা করে না, আপনার ফুতের বউ পর্দা করে না, আপনার স্ত্রী পর্দা করে না, আপনার ঘরে সবাই রঙিন টেলিভিশন প্রতিদিন চায়, নাচ গান নর্তকীর ছবি নিয়মিত আপনার ঘরে চলতেছে। মোহাম্মদ যাবে যুদ্ধে, আমরা থাকবো বাড়িতে। এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা, তিনি যেদিকে আমরা তার উল্টো দিকে, এইটাকেই তারা নিজেদের জন্য খুশির বিষয়, পছন্দের বিষয় মনে করে নিছে। এই হলো এক। দুই, আল্লাহ তাআলা তাদের দ্বিতীয় আচরণ বলছেন, কয় যে মুনাফিক যারা, তারা বাস্তবিক অর্থেই যদি ফেডের অসুখ মাথার ব্যথা নাও থাকতো, কোনো কারণ নাই, তারপরেও তাদের একটা অভ্যাস এটাই, আল্লাহর রাস্তায় জান এবং মাল দিয়ে যুদ্ধ করা, জীবন বিলিয়ে দেওয়া, জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা তাদের ভীষণ অপছন্দ। কারণ এরা কাপুরুষ, এরা মুনাফিক, এরা আল্লাহর রাস্তায় জীবন দিতে চায় না, জান দিতে চায় না, মাল দিতে চায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছেন না? কথা কন না কেন? কোথায় গেছেন চাচা? মদিনায় গেছেন। এই মদিনায় যাওয়ার পরে নবীজির মদিনায় ছিলেন মোট দশ বছর। এই দশ বছরের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতান্নটি যুদ্ধ পরিচালনা করছেন। সাতান্নটি যুদ্ধ, তন্মধ্যে সাতাশটি যুদ্ধে সরাসরি নবীজি নিজে অংশগ্রহণ করছেন, আর তিরিশটি যুদ্ধে সাহাবায়ে কেরামকে তিনি পাঠাইছেন যুদ্ধের জন্য। তাহলে তিরিশ আর সাতাইশে কত হইল? সাতান্ন। এই সাতান্নটি যুদ্ধ, সাতাশটি যুদ্ধ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সরাসরি অংশগ্রহণ করছেন। এটা আল্লাহ তাআলা বলছে মুনাফিকদের একটা পরিচয়, যে মুনাফিক যারা, তারা আল্লাহর রাস্তায় জান মাল দিয়ে যুদ্ধ করা, জেহাদ করা, এটাকে অপছন্দ করে। এটা তাদের একটা ত্রুটি। তিন নম্বর হলো, তারা তৃতীয় যা করলো, যখন নিজেরা ছুটি নিল নবীজির থেকে মিথ্যা বলে বলে, এরপরে করছে কি, নবীজির যে সাহাবীরা তিরিশ হাজার সাহাবী যুদ্ধের জন্য রেডি হচ্ছে, তিরিশ হাজার সাহাবী গেছে ওই যুদ্ধে। এ যারা রেডি হইতেছে তাগো কাছে হাইটা হাইটা তাদেরকে বলতে লাগলো, লা তানফিরু ফিল হার, এই বেটারা এমন প্রচন্ড গরমের মধ্যে বের হইও না, এই গরমে টিকতা না। এন থেকে ফত দিয়া মালাই বাঙ্গরা যদিও যাও, মেডঙ্গর টনকি পর্যন্ত যাইতে পারো কিনা সন্দেহ আছে, এর আগে সিটিয়া ভরে দেখবা গরমে। আপনি মসজিদে এক সুরত ধরলেন, বাইরে আরেক সুরত ধরলেন। আহা চাচা এটা করলেন কি? মুসলমানের ছেলে ভাইয়া তোমরা বলো, বলো ভাইয়া, তুমি তো পরিচয় দাও মুসলমান। তোমাদেরকেও বলি, এই যে কয়জন বসছো তোমরা বলো ভাই, তোমার এই চুলগুলো বলো মুসলমানের কোন গ্রুপের সাথে কার সাথে মিলছে বলো ভাইয়া। কোনো পীর, কোনো আউলিয়া, কোনো আলেম, কোনো ইমাম, কোনো খতিব, বা তোমার বাবা বা তোমার দাদা বা তোমার বংশের কার সাথে মিলছে ভাইয়া বলো? কোন জানোয়ারের চুল রাখছো এটা? কোন হাইওয়ান, কোন জানোয়ারের? এ তো কোনো মানুষের চুল না, এ তো জন্তু জানোয়ারের চুল ছাড়া অন্য কারো হইতে পারে না, এ তো মানুষের চুল হইতে পারে না।
এ তো বেঈমানের চুল। শয়তান বন্ধুদের কাছে গেলে বলতো আমরা তোদের সাথী, মুসলমানদের সাথে ঠাট্টা করছি। আরে মাত ইচ্ছা বেটা, যখন জেনে থাই সেদিকের একটা বাইল ধরন লাগে বেটা, এটি বুঝতে হয়, বুঝতে হয়। আমার একদিন একজনে বলছে, একদিন আমার একজনে বুঝাইতে আছে, কমিয়া হুজুরের লগে কতক্ষণ আসিলাম, টুপি মাথাত আসিল, পরে আবার আরেক গ্রুপের লগে বইছি আর আস্তে বিড়িটা ধরাইছি। বুঝতে হয় হুজুর হেকমত জানতে হয়। হেবড়া আমারে কইছে আমি হেকমত জানি না, এটা হেকমত ওনারটা। হুজুরের লগে বইয়ে টুপি মাথার দিছে আর শয়তানের লগে বইতে গিয়া বিড়ি খাইছে, এটা নাকি হেকমত বলে। এটারই নি কয় হেকমত, তোর বাপের মাথা হেকমত। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। এটা কথা হইলো কোনো মুসলমানের কথা হইলো এটা? আপনি এটা কি বললেন? এই যে চুল বারবার ফেরাও, কার থেকে দেখে ফেরাচ্ছ? কে শিখাইলো ভাইয়া? ফেলে দিও না, হাসি দিয়া মস্কারি দিয়ে। হাসি দিলে বুঝবা তোমার ব্রেন কোনো কাজ করে না, কারণ তুমি অসুস্থ হইছো এই পরিমাণ, তোমার কলিজা আহা বন্ধ হয়ে গেছে, দিল দিল মরে গেছে। যে দিল মরে যায় তার উপরে খোদার লানত পড়ে। হ্যাঁ, আল্লাহ তাআলা যখন কাউকে অভিশাপ দিয়ে ফেলে, লানত দেয়, তখন তার দিল বন্ধ হয়ে যায়, আর বিবেক জাগে না। অন্তর যদি নড়ে না, না নড়ে, এটা সবচেয়ে বড় লানত, অভিশাপ। আমি প্রত্যেক দিন বলি ভাইয়া, বাবা আপনাদেরকে শোনাই, প্রতিদিন আমি এ কথাটা বলি, জাহান্নামের চুল বেটা। একজন সুস্থ মানুষ যে পাগল না, মাতাল না, তার সিরা না, সে এরকম বিবেকহীন হবে কেন? তার কি একবারও ভাববে না যে আমি কার মতো সাজতেছি? এটা কি কোনো জীবনের কোনো নিয়ম নাই? কথা বলেন না কেন? বুঝি আপনি এনে মুতে ধরছে, আপনি না খাড়াই মুততে নেবেন। কথা বলেন না কেন? দা তাকাইয়েন না, ফালতু থাকবেই কিছু। খালাস, দেখেন এদিকে তাকান, কিছু গাফেল থাকবেই বাপ। একেবারে ইসরাফিলের ফুঁ যেদিন দিব সেদিনও কিছু দুষ্ট ফালতু থাকবেই। এই লই এই দুনিয়া, এই নিয়েই কি দুনিয়া, ভালো মন্দ মিশ্রণ, এর নাম দুনিয়া। যাই হোক, তো এই জন্য বললাম ভাইয়া, তোমরা তোমরা বসছো, আমি তোমাগরেই বললাম, তোমরা বলো ভাই কার মতো এটা চুল? এই যে চুল বারবার ফেরাও, কার থেকে দেখে ফেরাচ্ছ? কে শিখাইলো ভাইয়া?